Hello everyone, welcome back to my channel Arif on the tour. আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি গাইস, আজকে আমরা ঢাকা থেকে সরাসরি খুলনার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সো ভিডিওটা আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো গাইস, আমরা ঘুম থেকে উঠে ডিরেক্টলি কমলাপুরে চলে গেলাম। সো আমরা আরও 2 দিন আগে টিকিট কেটে রাখছিলাম, যার কারণে আমাদের কোনো প্যারা নিতে হয় নাই। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো মানুষ, আর আমরা এমনিতে সকাল সকাল আসছি। আজকে হচ্ছে আমরা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি দিয়ে যাব। আলহামদুলিল্লাহ, আমরা কমলাপুরে এসে সকালের নাস্তাটা সারলাম। সো আমরা এখন আমাদের প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছি। তো গাইস, আজকে আমাদের ট্রেনটি হচ্ছে সকাল 8টা বাজে ছাড়বে খুলনার উদ্দেশ্যে। কমলাপুর থেকে খুলনার উদ্দেশ্যে সকাল 8টা বাজে ছেড়ে যাবে। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটিতে আপনার 3 শ্রেণীর ক্লাস অ্যাড করা হয়েছে, এস চেয়ার, স্নিগ্ধা, এসিএস। তো ঢাকা থেকে খুলনার ভাড়া হচ্ছে এস চেয়ারের 625 টাকা, স্নিগ্ধা 1196 টাকা আর এসিএস 1495 টাকা। তো ফাইনালি গাইস, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমরা ট্রেনে উঠে পড়েছি। সো গাইস, আপনারা পাশেই থাকুন আর পুরো ভিডিওটা দেখে যাবেন। তো গাইস, আজকে আমরা যেই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি দিয়ে যাচ্ছি, তো ট্রেনের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অন্য অন্য ট্রেন থেকে একটু আলাদা, সিটগুলো ছিল অনেকটা কমফোর্টেবল। দেখতে দেখতে গাইস, আমরা এখন পদ্মা সেতু পাড়ি দিব। সো আমরা সিট থেকে উঠে আমরা দরজার পাশে এসে দাঁড়ালাম।
আলহামদুলিল্লাহ, আমরা পদ্মা নদী পাড়ি দিয়ে আমাদের ট্রেন এখন ফরিদপুরের উদ্দেশ্যে ছুটে চলেছে। আর আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো গাইস, অসাধারণ ছিল, একদম মনোমুগ্ধকর ছিল। তো আজকে আমার ভ্রমণ সাথী হচ্ছে আমার মামা মোহাম্মদ জুয়েল। তো আজকে আমি তাকে নিয়ে খুলনাতে যাচ্ছি। সো তার একটু কাজও আছে খুলনাতে, যার কারণে আজকে আমাদের খুলনাতে যাওয়া। ফাইনালি গাইস, আমরা 9 ঘন্টা জার্নি করার পর আমরা খুলনাতে এসে পৌঁছে গেলাম। সো খুলনা শহরটাতে পা রাখতে রাখতে মনে এক অসাধারণ শান্তি। সো গাইস, আপনারা পুরোটা ভিডিও দেখে যাবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা Arif on the tour-এর সাথেই থাকুন। আর আজকে আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছি, যার কারণে আজকে আর কোনো ভিডিও করা হবে না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।